আমি যখন এই নারায়ণগঞ্জে আসি তখন একটা কথা বারবার মনে পড়ে, খেলা হবে, খেলা হবে। কিন্তু দুঃখের বিষয়, আজকে এই খেলার মাঠ ছেড়ে খেলোয়াড়রা পালিয়ে গেছে ইন্ডিয়ায়। আমরা খেলার মাঠে হাজির হয়েছি, কিন্তু সেই প্রতিপক্ষ খেলোয়াড়রা মাঠে নেই, তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাদের জায়গা এই বাংলার জমিনে হয় নাই। তাই বলতে চাই, খেলা হবে খেলা হবে বললেই হয় না, শেষ সময় পর্যন্ত খেলার মাঠে টিকে থাকতে হয়। বন্ধুগণ, আজকে একটি জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে এই বাংলাদেশকে আমরা দ্বিতীয়বার স্বাধীন করেছি। দ্বিতীয়বার আমরা জনগণের মুক্তির বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দীর্ঘ পনেরোটি বছর আওয়ামী দুঃশাসন, জুলুম নির্যাতনের চাপা করে এদেশের বিশ কোটি জনগণ যখন শ্বাস নেওয়ার মতো বাতাস কিংবা হাওয়া পাচ্ছিল না, ঠিক সেই সময় গণ অধিকার পরিষদ জনগণের সামনে অক্সিজেন অক্সিজেন হিসাবে হাজির হয়েছিল। আমরা মুক্তির বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম এবং বলেছিলাম, আমৃত্যু এই ফ্যাসিবাদের পতন না হওয়া পর্যন্ত গণ অধিকার পরিষদ রাজপথে থাকবে ইনশাআল্লাহ। আমরা কথা রেখেছি, আমরা হারিয়ে যাই নাই, আমরা পালিয়ে যাই নাই, আমরা ওই ফ্যাসিবাদের কাছে মাথা নত করি নাই। আজকে এই বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, এই বাংলাদেশ থেকে ফ্যাসিবাদকে আমরা বিতাড়িত করেছি। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশ থেকে ফ্যাসিবাদের প্রধান কমান্ডার যিনি, সেই খুনি হাসিনাকে বিতাড়িত করতে পারলেও তার সন্তানেরা এখনো বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমার হাসি পাই যখন এই খুনি হাসিনার দোসরেরা, সন্তানেরা মাঠে নামার হুঙ্কার দেয়, তারা নাকি আগামী ফেব্রুয়ারিতে রাজপথে নামবে। আমরা বলি, আসেন মাঠে আসেন, খেলা মাঠে হবে, তবে সেই মাঠে নামার আগে তোমরা তোমাদের পিঠে তেল মালিশ করে নিয়ে আসিও। কারণ এদেশের জনগণ তোমাদেরকে একবার রাজপথে পেলে আস্ত রাখবে কিনা সেটা বড় একটি প্রশ্নের বিষয়। কারণ সতেরো বছর জনগণের বুকে যে জুলুম নির্যাতন তোমরা চালিয়েছ, সুতরাং আগামীতে এদেশের মানুষ সেই খুনি এবং সেই সন্ত্রাসবাদী দলের কোন সদস্যদের সামনে পেলে তাদের কি করবে সেটা এদেশের জনগণই ঠিক করবে। বন্ধুগণ, আজকে আমরা এই নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার সমাবেশে আপনাদের সামনে হাজির হয়ে একটা কথাই বলতে চাই, এই গণ অধিকার পরিষদ রাজপথ থেকে উঠে আসা রাজনৈতিক দল। বিগত সরকার এই দলকে নানাভাবে তাদের করায়ত্তে নেওয়ার জন্য বারবার চেষ্টা করে ব্যর্থ হয়েছে। বিগত একতরফা নির্বাচনে যাতে গণ অধিকার পরিষদ অংশগ্রহণ করে তার জন্য যা যা করার সরকারের পক্ষ থেকে তার সর্বোচ্চ চেষ্টা তারা করেছিল। আমরা বলেছিলাম, আমরা হালুয়া রুটির ভাগ বাটোয়ারায় অংশগ্রহণ করার রাজনীতি করি না, আমরা আপনাদের এই পাতানো ফাঁদে পা দেওয়ার রাজনীতি করার জন্য রাজপথে নামি নাই। সুতরাং এই গণ অধিকার পরিষদকে টাকার বিনিময়ে, ওই দুই চারটা আসনের বিনিময়ে যদি মনে করে থাকেন আপনারা ক্রয় করতে পারবেন, তাহলে আপনারা বোকার স্বর্গে রয়েছেন। ঠিক একই বার্তা, একই কথা আজকের এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে আমরা বলতে চাই, কোন রাজনৈতিক দল যদি মনে করে থাকে ওই চার পাঁচটা আসন দিয়ে গণ অধিকার পরিষদকে তারা তাদের পেটের মধ্যে নিয়ে যাবে, তারাও বোকার স্বর্গে বসবাস করছে। আমরা আগামীতে এককভাবে তিনশো আসনে প্রার্থী দেওয়ার লক্ষ্যেই আমাদের কার্যক্রম শুরু করেছি। ইতিমধ্যে টেকনাফ থেকে তেতুলিয়া ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার এলাকায় আমাদের কার্যক্রম চলছে। আমাদের যারা ক্যান্ডিডেট, যারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে, তাদেরকে আমরা বলেছি আপনারা আপনাদের নিজ নিজ নির্বাচন এলাকায় এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করুন। আমরা এককভাবে নির্বাচন করব এবং আমরা এটাও বলেছি, আমরা শর্টকাট হয়েতে ক্ষমতায় যাওয়ার রাজনীতি করি না। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের নাম আপনারা সবাই শুনেছেন। ইমরান খান বাইশ বছর পরে রাষ্ট্রীয় ক্ষমতায় এককভাবে এসেছিলেন। ঠিক একই কায়দায় আমরাও স্বপ্ন দেখি এই তরুণদের নিয়ে আগামীতে এই গণ অধিকার পরিষদ এককভাবে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ।